Hi everyone, welcome to my new vlog. Good morning. সকাল সকাল ঘুম থেকে ওঠার পর যখন আমি আমার বাগানের এই ফুলগুলারে দেখি, মনটা সত্যি পুরা ভইরা যায়। আর আমার এই ছোট্ট বাগানটা তোমাদের সাথে আজকে share করলাম। আর এই জবাটা আমি যখন ভিডিওটা করতে আসছিলাম, তখন ঘড়িতে বাজতেছিল প্রায় 6টা, 5:45 সেরকম। তার জন্য ফুলগুলা তখনও ফুটছে না। আর বাগানে যে ফুলই থাকে সেটা দিয়ে পূজা হয়ে যায়। তো চলো আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে তোমাদের পরিচয় করাই। এই যে ওদেরও গুড মর্নিং হয়ে গেল এখন। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন আমার সকালবেলার রুটিন হলো চা। চাটা অ্যাকচুয়ালি চা পাতা ছাড়া চা। চা পাতা ছাড়া চাটা কীভাবে হয় যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। কালার কিন্তু খুব সুন্দর আসে। আর সকাল সকাল এখন রোদটা উঠছে, রোদের এই সুন্দর দৃশ্যটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে এই রোদের সামনে দাঁড়িয়ে এক কাপ চা যদি হয় সকালবেলা, বেশ ভালো লাগে। কিন্তু অবশ্যই চা পাতা ছাড়া চা, কারণ চা পাতা দিয়ে চাটা আমি সেই রকম খাই না, আগে খেতাম। আর সাথে ছিল কিছু আলমন্ডস, আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই। তো দুজন মিললেই এই আলমন্ডসটা খায় নিই সকালবেলা খালি পেটে, আর তার আগেও খায় নিই ওয়ার্ম ওয়াটার দিয়ে জল। তারপর আজকে লাঞ্চ রেডি করতেছিলাম আমি, রান্নার সাথে সাথে ব্লগটা শুরু করছি। এখানে আসলো কলমি শাক, যেটা আমরা শুটকি দিয়া খাই, ত্রিপুরার মানুষ, আগরতলার মানুষ, আমরা সবাই শুটকি দিয়ে বেশিরভাগ খাইতে পছন্দ করি। শুটকি আর কাঁঠালের বিচি দেওয়া কলমি শাক কে কে খাও তোমরা জানায়ও। আর এখানে আছিল কার্ফু মাছ, কার্ফু মাছ দেওয়া ডাটা, আলু, বেগুন আর ঝিঙ্গা, এই সব দিয়ে সেটা একটা মিক্সড তরকারি, একটু পেঁয়াজ সম্বার দিয়ে বানাইছিলাম। কার্ফু মাছটার মধ্যে খুব ডিম আছিল। আর আমার সব সবজি তরকারি যাই করি একটু তেলটা একটু কমই থাকে। আর জানি না তোমরা সবাই কীরকম লাগবো না লাগবো। আর আমি এখন আয়া পড়ছি আর লাঞ্চ করতে। মাঝখানে তো আমি আমার কাজে গেছিলাম, কাজ থেকে আইলাম, হ্যাঁ, ডিউটি শেষ করে এখন লাঞ্চে আমু। তো জাস্ট একটু জলটা নিয়ে নিতেছি, তারপর আমি আজকে লাঞ্চ করতে বমু। আর লাঞ্চ করার আগে আমি এক গ্লাস জল খাই নিই পেটটা ভইরা। এক গ্লাস জলটাই আমার পেট ভইরা যায়, কারণ আমি জল বেশি খাইতে পছন্দ করি না। আর কেরা কেরা আমার মতো আছো জল বেশি খাইতে পছন্দ করো না? তখন আমি ভাতটা নিয়ে নিতেছি। আর ভাতের সাথে আজকে দুপুরবেলার মেনু হইলো কলমি শাক, তোমরা সকালবেলা দেখাইছিলাম, অনিন্দরের দেওয়া হয়ে গেছে, বাকিটা মানে আমার হাজব্যান্ডের। আর এখন আমি নিয়ে নিতেছি। আর এই কলমি শাক ছোট্টর থেকে আমার প্রিয়। আর শুটকি ছোট্টবেলা নাকি মানুষ শুটকি খাইতে পারে না, আমি ছোট্টবেলাতেই শুটকি ফেভারিট। মানে আমার তো সবাই এরকম কইতো যে শুটকিওয়ালা দেখা বলে আমার বিয়া দিব। যাই হোক, জোকস অ্যাপার্ট, সবাই আমার ছোট্টবেলা চেতাইতো। আর এখানে আসলো মাছের ঝোল, এই দুইটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম আমি। তো এখন বইয়া গেছি, খাওয়া শুরু করে দেবো। আর গরমটা আসলে প্রচণ্ড, গরমের মধ্যে আমি নাজেহাল হয়ে গেছি, বাট শুটকি দিয়া খামু এই অপেক্ষাতে তাড়াতাড়ি খাই লিতেছি। আর শুটকি যখন আগে মা রান্না করতো, আমারে কোনোদিন দুপুরবেলা বা রাত্রিবেলা খাওয়ানোর লেগে ডাক দিতে লাগতো না, আমি দৌড়ে গিয়ে তাড়াতাড়ি খাইতে বসে যেতাম গা, মানে আমার শুটকি এত প্রিয়।
তো লাঞ্চ করার পরে যামু একটু রেস্ট করতে, কিন্তু লাঞ্চ করি সাথে সাথে আমি রেস্ট করতে যাই না, একটু ছাদের মধ্যে হাঁটাহাঁটি করি, হোক রোদ আর হোক কিছু, ইচ্ছা করে না তবু হাঁটি, কি করুম। তো এখন আমি তোমরার সাথে আমার ফুলটি share করতেছি। তখন দুপুর বাজে প্রায় 3টা, আর কটকটা রোদ উঠে রয়েছে, তারপরেও আমি ফুলটি দেখা আর নিজেরে সামলাইতে পারছি না। তো আজকের ব্লগটা এতটুকুই, কিরকম লাগলো অবশ্যই জানাইও। টাটা।